আজ দুপুরের লাঞ্চের মেনু তো প্রচণ্ড প্রচণ্ড গরম, গরমের মধ্যে এই যে করেছি গাজর দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁপে দিয়ে ঝোল, এতে মশলা দিয়েছি ধনে জিরে মৌরি, আর এখানে চাপালোটে শাক ভাজা, নিম পাতা আলু ভাতে, আর মাছের দু পিস ঝাল করেছি। আর কর্তামশাই কালকে গুঁড়ো করার খুঁজছিল, তার জন্য যে গুঁড়িয়ে লঙ্কা আর পেঁয়াজ মেখে দিয়েছি। এটাই দুপুর লাঞ্চের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে হেঁসেল মেশেল আজকে গুছিয়ে নিয়েছি, তাড়াতাড়ি একটু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো চলো মাছের ঝালটা আমাদের একদম পার্সোনাল সরিয়ে নিই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? গুড ইভিনিং, নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে কী বার? আজ হচ্ছে যে বৃহস্পতিবার, আর এখন সন্ধ্যা 7:30 মতো বাজে। এই যার সময় সন্ধ্যে দিলাম। তো সকাল থেকে কোনো রকম কোনো ব্লগ শুরু করিনি, ভাবলাম রান্নাঘরে এসেছি, তো চলো এখন একটু ব্লগ শুরু করা যায়, ঠিক আছে। তো আজকের ব্লগটা এই সন্ধ্যা থেকেই শুরু করলাম। তো রান্নাঘরে এসেছি, তো কি বানাতে চলো দেখাই।
তো আজকে বানাচ্ছি একটু পায়েস। কালকে আর সময় আর সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি, আর রাত্রেবেলার দিকে ওই ফ্রায়েড রাইসের সাথে আবার মিষ্টি পায়েস ভালোও লাগতো না। আর দুপুরবেলার দিকে তো ছেলেকে টিউশন দিকে নিয়ে আসা, পুজো দেওয়া, ওই জন্য আর সময় হয়নি। তাই ভাবছি আজকে বানাই। দুপুরবেলা আজকেও বানাতে চেয়েছিলাম, আজকেও আর টাইম হয়ে ওঠেনি জানো তো, ওই শাক বাছতে অনেকটাই দেরি লাগে। তো যাক, এই যে দুধটা ঢেলে দিচ্ছি কড়াই। কড়াতে প্রথমে আমি এই গোবিন্দভোগ চালগুলোকে হালকা করে নেড়ে এই দুধের সাথেই দিয়ে দিয়েছিলাম। দুধটা জাল দেওয়া ছিল, আর দেখো পিঁপড়ে হয়ে গেছে। এই বিকেলের দিকে শুধু ঠান্ডাটা ছেড়েছে হয়তো, তাতেই পিঁপড়ে ধরে গেছে। তো যাক, আর তারপরে ওই কড়ার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে ওতে একটু চিনি দিয়ে লাল করে নিয়েছি, তারপর দুধটা দিলাম। এতে যত ফুটবে এবার দুধটার কালারটা চেঞ্জ হবে, লাল ভাব চলে আসবে। অ্যাকচুয়ালি এখানে কটকে না সব মন্দিরে যে ক্ষীরিগুলো হয় না, এরকম লাল লাল টাইপের দেখতে হয়, আর আমাকে বেশ ভালো লাগে। হিসাব মতো পায়েস সাদাও ভালো লাগে দেখতে, কিন্তু আমি লাল করব, যার কারণে এইভাবে করলাম আর কি। ওই ঘি একটু চিনি ফোড়ন দিয়ে তারপরে দুধটা ঢাললাম। দুধটা যেহেতু জাল দেওয়াই ছিল, আর এর সাথে এলাচ আর তেজপাতাটা এখন দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ বের করে রেখেছি, পরে দেবো, ওগুলোকে একটু ঘিয়ের সাথে পরে ভেজে নেব। আর নুন মিষ্টিটাও পরে দেবো। আর এখানে কালকের পনির একটুখানি ছিল, তো সেটা বের করে রাখলাম, ঠান্ডা ছাড়ুক। এবারে একটু আলু পনির করে ফেলবো আর রুটি করে ফেলবো। তো এখানে দুধ আছে বলতে 500 দুধ আছে, ঠিক আছে, এতটা দুধ নেই, 500 দুধে 500 জল দিয়ে দিয়েছি, কারণ ফুটে ফুটে সিদ্ধ হবে, ওই জন্য একবারে যা জল দিবার দিয়ে দিয়েছি, আর কড়াতেই করছি। তো চলো, কালকে হচ্ছে যে অ্যানিভার্সারি আছে, আজকে পায়েস করছি। হিসাব মতো দেখতে গেলে কালকে বাংলার অ্যানিভার্সারি, আজকে ইংরেজির অ্যানিভার্সারি। তো চলো যাই হোক, যা ভেবে খাওয়া হবে তাতেই সই। এগুলো সব পরে লাগবে পনির করতে, সাইড করে রেখে দিই। আর যে কটা বাসন পড়েছে ওগুলো ধুয়ে নিই, তারপরে এইতেই পায়েসটা হয়ে গেলে এখানে পনিরটা বানিয়ে নেব।
অ্যাকচুয়ালি হচ্ছে যে ওই চালগুলো আমি অনেকদিন আগেই কিনে এনে রেখেছিলাম পায়েস খাবো বলে, ঠিক আছে, এটা অ্যানিভার্সারির জন্যও নয়, তো সামনে অ্যানিভার্সারি আসছিলো ওই জন্য রেখে দিয়েছিলাম, তখন করিনি। ওই খেজুর গুড় ফ্রিজে রাখা আছে তো, ওই জন্য খেজুর গুড় দিয়ে পায়েস খাবো বলে শখ যাচ্ছিলো অনেক দিন থেকেই। তো আর চাল আনে রাখা হয়েছিল, আর করা আর হয়নি, বাড়িতে যেহেতু দুধ থাকেনি। তো সামনাসামনি যেহেতু অ্যানিভার্সারি আসছিলো ওই জন্য ভাবলাম ওই যোগে ভোগ হয়ে যাবে আর কি।
তো সেই জন্যই আজকে করছি। আর এটা খেজুর গুড় দিয়ে করবো, সেই খেজুর গুঁড়ো আছে আর গুড়ের পাটালিও আছে। তো দেখি আজকে আর চিনি দেবো না ভাবছি, আর একদিন করেছিলাম সেদিনে চিনি আর গুড় মিশিয়ে করেছিলাম, আজকে পুরোটাই গুড়ের ওপর করবো। তো চলো ছেলেকে এখন পড়িয়ে দিই।
পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এই যে গুড় দিয়ে দিয়েছি। একদম আজকের পায়েসটা পুরোটাই আমি গুড়ের ওপর করছি, চিনি একদমই দিইনি। এই যে এই গুড় আর কিছুটা গুড়ের পাটালি দিয়ে করেছি, আর কাজু কিশমিশও দিয়ে দিয়েছি। কাজুগুলো ভেজে নিয়েছি, কিশমিশগুলো ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, তো চিনি দিলে হয়তো আর একটু আগে দিতে হতো, কিন্তু যেহেতু গুড় দেওয়ার পর আমি বেশিক্ষণ ফুটাবো না। তো চলো ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে তারপরে ফাইনাল লুকে আসছি।
তো এই যে আমার পায়েসের ফাইনাল লুক। তবে গুড়টা একটু বেশিই পড়ে গেছে জানো তো, একটু মিষ্টি মিষ্টি লাগছে, একটু বেশি মিষ্টি হয়ে গেছে। বরমশাইয়ের একটু বেশি মিষ্টি পছন্দ নয়, আর আমারও নয়, কী আর করা যাবে, মিষ্টি পড়ে গেছে থাকবে। তো আরও একটু পাতলা রাখলে হতো। তো চলো নামিয়ে দিই, নামিয়ে দিই। এখানে এই যে পনিরে একটু আলু দেবো, কারণ অল্প পনির আছে, আর মশলাগুলো বেটে বুটে নিয়েছি। কড়াটা ধুয়ে এই কড়াতেই পনিরটা করে নিই, গ্যাস মুছে পরে রুটি করবো। তো চলো নামিয়ে নিই, অনেকটাই গুড় দেওয়া হয়ে গেছে, আর একটু ঢিলা রাখলে হতো, বসে যাবে।
বাড়িতে স্পেশাল কিছু হলে মনে হয় কখন খাই আর কখন খাই। কার কথা ভাবছো? আমার কথা? আমার তো অবশ্যই, তবে আমাদের বাড়িতে যে একটা কিছু ইঁদুর আছে তার, ওই বয়সে আমরাও ছিলাম, বাড়িতে স্পেশাল কিছু হলে কখন খাই কখন খাই, সেরকম ওরও বয়স, আমি বুড়ো হয়ে গেছি এখন, আমারও মনে হয় ওর হবে না। তো পড়ার দিকে বাবুর কিছুতেই মন বসছে না, কতবার গন্ধ শুকছে। তো ঘরে রেখে গেছি গরমটা, আমি বলেছি হাত দিবি না, ও তার মধ্যে কতবার দু তিনবার আঙুল ডুবে ডুবে খাওয়া হয়ে গেছে জানো তো। ভাবছে যে ওকে দেবো না, অ্যাকচুয়ালি নুন মিষ্টি ঠিক আছে নাকি চাখার জন্য আমি একটু চেক করছিলাম, ভাবছি যে ওকে দেখি দেখি খাচ্ছি। তো চলো আগে মন ভরে পেট ভরে দিয়ে দিই, তবে পড়ায় যদি মন বসে। আর তাছাড়া ওর একটু মিষ্টিটা বেশিই পছন্দ। তো তারপরে চলে এসেছি, দেখো এই যে পনিরটাও করে নিলাম, পনিরটার কালারটা দেখো সেই এসেছে। ওদিকে এই গ্যাস ট্যাসগুলো পোছাপোছি করে কড়াটা ধুয়ে নেবো, দিয়ে তারপরে হচ্ছে যে রুটিটা করবো, কারণ পেঁয়াজ রসুন দেওয়া আছে তো, তো রুটি করতে গেলে আবার সেই তাওয়া আমার ধুতে হবে, ঠেকাঠেকি হবে। আটাটা মেখে নিয়েছি। আর আলু পনিরের তরকারির কালারটা কালকের থেকে আজকে দারুণ এসেছে, আর সত্যি কথা বলতে খেতেও খুব সুন্দর হয়েছিল। আলু দিয়ে করতে পারি, খেতেও দুর্দান্ত হয়েছিল, বরমশাইয়ের নাম করেছে। তো খাওয়া হয়ে গেছে। আর এটা ছিল ওর জন্মদিনের স্প্রেটা, তো অ্যানিভার্সারির দিন ও লাগাবে বলেছিল, কালকে আর লাগানো হয়নি, তাই আজকে বের করে দিয়েছি।